Hello everyone, D L S king ওয়াইটির ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। গাইস, আজকের ভিডিওতে কথা বলবো নতুন কমেন্ট্রি, ডিএলএস ছাব্বিশে কোন কোন কমেন্ট্রি অ্যাড হবে আমাদের ডিএলএস গেমে, তো এই বিষয়ে কথা বলবো এই ভিডিওতে। তাই ভিডিওটা একটু স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অন করে দিবেন। গাইস, যারা যারা অল্প দামে টপ আপ করতে চান এবং অটো ক্লিকার কিনতে চান তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাইস, আমরা কিন্তু খুব বিশ্বস্ততার সাথে অটো ক্লিকার এবং ডায়মন্ড টপ আপ করে থাকি, তো যারা নিতে আগ্রহী তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাইস, আমাদের ডিএলএস গেমে পঁচিশ সালে যে আপডেটটা আসছিল ডিএলএস পঁচিশ, তো সেই আপডেটের সময় কিন্তু আমাদের ডিএলএস গেমে দুইটি কমেন্ট্রি অ্যাড হয়েছে, পর্তুগাল এবং স্পেনের দুইটি কমেন্ট্রি অ্যাড হয়েছে, কিন্তু সেই কমেন্ট্রি দুটি কিন্তু ফুল ম্যাচ কমেন্ট্রি না। তো আমরা এই ছাব্বিশে আশা করতেছি যে ফুল ম্যাচ কমেন্ট্রি অ্যাড করা উচিত, কারণ অন্যান্য ফুটবল গেমে কিন্তু ফুল ম্যাচ কমেন্ট্রি আছে এবং অনেক অনেক কান্ট্রির কমেন্ট্রি কিন্তু সেখানে আছে। তো আমাদের ডিএলএস গেমে কিন্তু ওই রকমের সুবিধাটা আমরা পাচ্ছি না কমেন্ট্রির। তো সেক্ষেত্রে আমরা আশা করতেছি যে ছাব্বিশে অবশ্যই একটা ভালো কমেন্ট্রি অ্যাড করা উচিত। তো কে কে আমার সাথে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইস, আমরা কিন্তু খুব শীঘ্রই একটা লিস্ট করব, সেই লিস্টটা হচ্ছে আপডেটের আগে কিন্তু আমরা এফটিজিকে মেইল করব। তো সেই মেইলের মাধ্যমে আমরা কিন্তু এফটিজিকে জানাবো যে আমাদের গেমারদের কি কি ফিচার্স অ্যাড করা উচিত এবং কি কি ফিচার্স প্রয়োজন, নতুন কমেন্ট্রি এবং আরও কি কি প্রয়োজন সেগুলো কিন্তু আমরা সেই মেইলের মাধ্যমে জানাবো। তো অবশ্যই আপনারা কিন্তু আপনাদের সাহায্য কিন্তু অবশ্যই প্রয়োজন। আপনারা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন কি কি ফিচার্স আমাদের ডিএলএস গেমে ছাব্বিশে অ্যাড করা উচিত। তো আমরা কিন্তু সেই লিস্ট অনুযায়ী আমরা এফটিজিকে মেইল করব। তো আমরা কিন্তু খুব শীঘ্রই মেইল করা শুরু করব। তাই অবশ্যই আপনারা আপনাদের পছন্দের ফিচার্সগুলো অ্যাড করার জন্য কমেন্ট করে আমাকে জানাবেন। আমি অবশ্যই সেই অনুযায়ী সেই কমেন্টগুলোর ভিত্তিতে আমি কিন্তু একটি লিস্ট করব, যেই লিস্টে আমরা এফটিজিকে মেইল করব এবং তাদের সোশ্যাল মিডিয়া এবং ফেসবুকের ভিডিওগুলোতে গিয়ে কমেন্ট করব, যাতে এফটিজির চোখে পড়ে আমাদের গেমারদের যে চাহিদাটা সেটা। তো অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের ডিএলএস গেমে কিন্তু ভালো কমেন্ট্রি নাই, এটা অবশ্যই আমরা কিন্তু হারে হারে টের পাচ্ছি। তো আমরা আমি ব্যক্তিগতভাবে চাচ্ছি যে আরব কমেন্ট্রি, ফুল ম্যাচ আরব কমেন্ট্রি, কারণ আরব কমেন্ট্রিটা কিন্তু আসলেই খুব ভালো লাগে। তো আমি চাচ্ছি ব্যক্তিগতভাবে যে আরব কমেন্ট্রিটা আমাদের ডিএলএস গেমে অ্যাড হোক ছাব্বিশের আপডেটের সময়। তো কে কে আমার সাথে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আইকনটা অন করে দিবেন। পরবর্তীবার দেখা হবে, টাটা, বাই বাই।